আপনি যদি কোনো কিছুর পাসওয়ার্ড ভুলে যান, যেমন ফেসবুক, জিমেল, টিকটক, ইনস্টাগ্রাম, আরও অনেক সোশ্যাল মিডিয়া আছে যেগুলো আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করি। এবং এই ধরনের অনেক অ্যাপ আছে যে অ্যাপগুলা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করতে হয়। আমরা অনেক সময় এই অ্যাপগুলার পাসওয়ার্ড ভুলে যাই। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনি ফেসবুক, টিকটক, জিমেইল, ইনস্টাগ্রাম এবং যে কোনো অ্যাপের পাসওয়ার্ড যদি ভুলে যান, সেই পাসওয়ার্ড আপনি কিভাবে দেখবেন। মানে যত সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড আছে সমস্ত পাসওয়ার্ড দেখার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে খুঁজে বের করবেন অটোফিল। অটোফিল এই অপশনটি যদি আপনি এখানে খুঁজে না পান, খুব সহজে আপনি কিভাবে খুঁজে পাবেন। সেটিংস এখানে আসার পর সার্চ বার এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখবেন অটোফিল, AU autofill লেখার পরেই দেখতে পারবেন ওই অপশনটি চলে আসবে। দেখেন এখানে অটোফিলের তিনটা অপশন আসছে, অটোফিল, অটোফিল সার্ভিস এবং অটোফিল সার্ভিস ফ্রম গুগল। আপনি কি করবেন, অটোফিল সার্ভিস ফ্রম গুগল এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অটোফিল সার্ভিস ফ্রম গুগল এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, তারপরে নিচে যেখানে আছে পাসওয়ার্ডস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোন দিয়ে আপনি যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করেন সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো এখানে দেখতে পারবেন। দেখেন এই যেখানে আমি প্রবাসী অ্যাপ লক, মানে যতই যে ফেসবুক, তারপরে যেখানে আছে জিমেইল, এখানে আপনি সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো এখানে দেখতে পারবেন। আপনি যদি কোনো অ্যাপের কোনো লক দিয়ে রাখেন কোনো অ্যাপকে, সেটাও এখানে দেখতে পারবেন। যেমন ধরেন আপনি হয়তো ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনি কি করবেন, মানে আপনি যেটার পাসওয়ার্ড দেখতে চাচ্ছেন সেখানে ক্লিক করবেন। আমি ফেসবুক এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি কোনো ধরনের লক দেওয়া থাকে সেই লকটা এখানে দেখাবে, লকটা আপনি খুলে দিবেন। আমি এখান থেকে লকটা খুলে দিলাম। লকটা খুলে দেওয়ার পর দেখেন এই যে এখানে কিন্তু এই ফেসবুকের ইউজার আইডি চলে আসছে এবং এই যে এখানে এই চোখের মতো আইকন এখানে ক্লিক করে দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ডও দেখাচ্ছে। আপনি এইভাবে খুব সহজেই আপনি যে পাসওয়ার্ডটা ভুলে গেছেন সেই পাসওয়ার্ডটা এখান থেকে দেখে নিতে পারবেন। সমস্ত সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড এখানে হিডেন অবস্থায় থাকে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।